আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি পনির পরাঠা। তো এই দেখেন কত কতটা সুন্দর হয়েছে এই পরোটাটা, একদম লেয়ার লেয়ার হয়েছে। তো দেখতে খেতেও অনেক টেস্টি হয়েছে। তো এখানে আমি নিয়েছি ময়দা, আপনি আটাও নিতে পারেন। তো আমি ময়দাটা ভালোভাবে তেল লবণ দিয়ে আর পানি দিয়ে, হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে নেব। তারপরে এটা ঘি দিয়ে আমি এই ময়দাটা আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো। দশ মিনিট দশ মিনিট হয়ে গিয়েছে। দশ মিনিট হওয়ার পর আমি এই এটা আমি পরোটার শেপ দিব। প্রথমে আমি এটা পরোটা বানিয়ে নিই, একটা বড় আকারের রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে এটা ঘি লাগিয়ে নিয়েছি। ঘি অবশ্যই দিতে হবে, নাহলে ভালো লাগবে না। তারপরে দিয়েছি পনির। এই দেখেন আমি পনির গুলিকে আমি গ্রেট করে নিয়েছিলাম। গ্রেট করে এখানে পনির ছড়িয়ে দিয়েছি। তারপরে পরোটা এইরকম দেখেন, আমি বলে বোঝানো যাবে না, এভাবে কেটে নিয়েছি। আমি পিৎজা কাটার দিয়ে এইভাবে কেটে নিয়েছি। তারপরে এইভাবে গোল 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 করে এই করে নেবেন। দেখেন একটার উপরে আরেকটা রাখবেন, আরেকটার উপরে আরেকটা রেখে গোল গোল করে এটাকে দেখেন এটা অনেক বড় রুটি, হয়তো একটু দেখা যাচ্ছে না তার, তো আমি এটাকে দেখেন সবগুলিকে এভাবে গোল গোল করে এভাবে পিৎজা কাটার কাটারের সাহায্যে যে কাটা ছিল এভাবে গোল গোল করে নেব। তো দেখেন আমার এটা হয়ে গিয়েছে, এই কতটা লেয়ার হয়েছে দেখেন। তারপরে এখানে আমি এটাকে পরোটা প্রথমে একটু আটা ছিটিয়ে নেব। ছিটিয়ে দেখেন আমার পরোটা হয়ে গিয়েছে। তারপরে এইটা আমি ঘি দিয়েই ভেজে নেব। দেখেন আমি ঘি দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি দিলে এটা পুরো ভাজা হয়ে যাবে। তো আমি এটাকে উল্টে পাল্টে ঘি দিয়ে এইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল মজাদার একটা পনির পরাঠা। এটা পুষ্টিকরও বটে। আপনি টিফিনে দিতে পারেন বাচ্চাদের, কিংবা বিকালের নাস্তা কিংবা সকালের নাস্তায়ও এটা খেতে পারেন। তো কেমন লাগলো? আসসালামু আলাইকুম।